বিসমিল্লাহির রহমানির রহিম। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন সবার জন্য ভালোবাসা এবং শুভেচ্ছা রইল। আমি মোহাম্মদ সামিউল ইসলাম জীবন। আজ কথা বলবো ইসলাম দেশ মানবতার স্বার্থে ইসলামিক রাজনীতি কেন করবেন। অবশ্যই প্রত্যেকটি মুমিন মুসলমানকে ইসলামিক রাজনীতি করতেই হবে, কারণ ইসলামিক রাজনীতি মানুষকে মুক্তির পথ দেখিয়ে দিতে পারে। ইসলামিক রাজনীতি একটি দেশের অর্থনৈতিক চাকাকে ঘুরিয়ে দিতে পারে। কারণ ইসলাম যদি ক্ষমতার মধ্যে আসে তাহলে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট হবে না, দেশে অত্যাচার থাকবে না, দেশের মধ্যে গরিব অভাবী লোক থাকবে না। যদি ইসলাম ক্ষমতার মধ্যে আসে, অবশ্যই প্রত্যেকটি মুসলমানকে ইসলামিক রাজনীতি করতে হবে, ইসলামিক রাজনীতির ছায়াতলে আসতে হবে। আর কেনই না আপনি ইসলামিক রাজনীতির ছায়াতলে আসবেন না? আপনি যদি নিজেকে মুসলমান দাবি করেন, আপনি যদি নিজেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত দাবি করেন, কেন আপনি ইসলামিক রাজনীতি করবেন না? ইসলামিক রাজনীতি করলে অবশ্যই আপনি সম্মান পাবেন, অবশ্যই আপনি সুস্থভাবে জীবনযাপন করতে পারবেন। কারণ একটি দল যদি, ইসলামিক দল যদি ক্ষমতার মধ্যে আসে, ইসলাম যদি ক্ষমতার মধ্যে আসে, আপনি রাস্তাঘাটে চলাফেরা করবেন, রাতে দিনে টাকা পকেটে করে কেউ আপনার কাছ থেকে টাকা হাতে নেওয়ার সাহস পাবে না। যদি ইসলাম ক্ষমতার মধ্যে আসে তাহলে আপনি সুস্থভাবে সবলভাবে চলতে পারবেন। তারপরে আমি অসুস্থর কথাটা বলছি, কারণ ইসলাম ক্ষমতা যদি কিনা আসে আপনি অসুস্থ হয়ে পড়বেন কেন? আপনি হাজার হাজার টাকা পকেটে করে রাতের মধ্যে যখন হাট বাজার থেকে চলে আসবেন, ডাকাত আপনার কাছ থেকে ডাকাতি করে যখন টাকাটা নিয়ে যাবে তখন আপনি অসুস্থ হয়ে পড়বেন। তাই আমি বলছি, ইসলাম ক্ষমতার মধ্যে যদি আসে আপনি আর অসুস্থ থাকবেন না, সুস্থ হয়ে রাতের আধারে চলাফেরা করবেন, কোনো সমস্যা হবে না। অতএব যারা এখনো আমরা ইসলামিক রাজনীতির ছায়াতলে আসতে পারিনি, আমি সবাইকে অনুরোধ করবো আপনারা চলে আসেন, ইসলামিক রাজনীতির ছায়াতলে চলে আসেন, ইসলামী আইনের ছায়াতলে চলে আসেন। কারণ ইসলাম is best, ইসলামের বিকল্প নাই। অবশ্যই আমাদের সকলকে ইসলামিক রাজনীতি করতে হবে। বাংলাদেশের মধ্যে ইসলামী রাজনীতি যদি আপনারা করেন তাহলে বাংলাদেশের মধ্যে অত্যাচারে থাকবে না, জুলুম নির্যাতন থাকবে না, দেশের মধ্যে হাজার হাজার কোটি টাকা যে লুটপাট হয় সেটি থাকবে না যদি ইসলামিক রাজনীতি করেন, যদি ইসলাম ক্ষমতার মধ্যে চলে আসে। তাই প্রত্যেকটি মানুষকে, যেহেতু 92% 95% মুসলমানের দেশ, প্রত্যেকটি মানুষকে আমি আমন্ত্রণ করবো আপনারা সকলেই ইতিযাবৎ যে ভুলগুলো করেছেন ভুল থেকে শুধরে এখন ইসলামিক রাজনীতির ছায়াতলে চলে আসেন। আসসালামু আলাইকুম।